জয় হরি বল।
আজকের বিয়েটি কোনো সামান্য বিয়ে নয়। আমার প্রাণের হাজারো মতুয়া ভাই বোন আছে যারা নিজের জীবনের সবটুকু সুখকে বিসর্জন দিচ্ছে হরিচাঁদ ঠাকুরের পায়ে অত্যাচারী বামুনদের বিরুদ্ধে, যাদের জন্য আজকে আমাদের সনাতন ধর্মের শেষের পর্যায়ে, তাদের বিরুদ্ধে, তাদের এই অত্যাচারের বিরুদ্ধে পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত করার জন্য আজকের এই তাদের আত্মসমর্পণ। তাদের এই বিবাহ কার্যে অনেক বাধা বিপত্তি ছিল, সেটা ভেঙে তারা হরিচাঁদ ঠাকুরকে সাক্ষী রেখে আজকে এই শুভক্ষণে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। সম্পূর্ণ মতুয়া বিধান, মতুয়া মত অনুযায়ী আজকের এই বিবাহ কার্য সম্পূর্ণ হচ্ছে। আপনারা যারা এই বিবাহটি দেখছেন সবাই আমাদের এই দাদা বৌদির জন্য আশীর্বাদ করবেন, তারা যেন জীবনে চিরসুখী হতে পারে এবং তাদের সকল দুঃখ দুর্দশাকে তারা যেন দূরে ঠেলে সামনে এগিয়ে যেতে পারে। তাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা যেন তাদের এই মতুয়া ধর্ম বা এই সনাতন ধর্মকে রক্ষা করতে পারে। আপনারা সবাই এই আশীর্বাদ করবেন। আপনাদের কাছে এই আশীর্বাদ আমরা চাইতেছি যেন তারা চিরসুখী হয়। যদি আপনি সনাতন ধর্মকে ভালোবাসেন, মতুয়া ধর্মকে ভালোবাসেন, মতুয়া ধর্মকে রক্ষা করতে চান, সনাতন ধর্ম রক্ষা করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা জানতে পারে যে আমাদের অত্যাচারী বামুনদের জন্য আমাদের কত আত্মবিসর্জন দিতে হয়েছে। এই বামুনদের অত্যাচার এতটাই নিকৃষ্ট ছিল যে আমাদের পুজো করা, ঠাকুরের উপাসনা করার মতো অনুমতি প্রদান তারা করে নাই এবং করতে দেয় নাই। তার বাস্তব প্রমাণ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পিতা শ্রী শ্রী যশোমন্ত ঠাকুরের মন্দির থেকে বের করে দিয়েছে এবং সে যে উপাসনা করত বাসুদেব মূর্তির, সেই মূর্তিকে হাত থেকে তার কেড়ে নিয়েছে এবং তাকে পুজো করতে দেয় নাই। এইসব অত্যাচারী বামুনদের বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন। আপনারা যারা আছেন মতুয়া ধর্মের সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে এখানে দেখছেন মতুয়া বিধি অনুযায়ী এবং মতুয়া যে মালা, সে মালা পরে বিবাহ হচ্ছে।
জয় হরি বল, জয় হোক সকল সনাতনীর।